সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আপনার স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি চালিত একটি অটো ভ্যান গাড়ি। আর এই গাড়িটা তৈরি করেছে মেসার্স রাফসান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আর এই গাড়িটার গ্লাস সিস্টেমের একটি গাড়ি, দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন করার চেষ্টা করছি। তো এই গাড়িটার ফুল বিস্তারিত ভিডিও আমি আগামীকালকে রঙের পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই যদি এই গাড়িটার মূল্য জানতে চান বা বিস্তারিত আরও কোনো কিছু জানার দেখার ইচ্ছা থাকে, তাহলে আগামীকালকে যে ভিডিওটা আপলোড করবো সেটা সবাইকে দেখার অনুরোধ থাকলো। তো বন্ধুরা, আপনারা ব্যাটারি চালিত যে কোনো গাড়ি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা সদর, গাতি আট মাইল বাজার। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।